আজ দুপুরে আমি যা যা রান্না করেছি সেগুলো শুধু পেট ভরানোর জন্য না, বরং মনে শান্তি আনার জন্য। রান্না যেমন একটা ছোট্ট গল্প, যেটা শুরু হয় পাতলা ডাল দিয়ে, মসুরের ডাল, যেটা মায়ের রান্নাঘর থেকে শিখেছি। একটু রসুন আর শুকনো মরিচের বাগার দিলেই যেন একটা শুদ্ধ ঘ্রাণে ভরে যায় পুরো রান্নাঘর। ডাল বসিয়ে রেখেছিলাম আগেই। তারপর আমি হাত দিলাম চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি ভাজি। এই ভেন্ডি আমাদের খুব চেনা সবজি, কিন্তু চিংড়ির সাথে ওর একটা অদ্ভুত মিল আছে। ভেতরে নরম কিন্তু বাহিরে কড়া স্বাদের খেলা। আমি সবজি কাটার পর শুকনো করে রেখেছিলাম, যাতে ভেন্ডি সঠিকভাবে ভাজা যায়। এরপর শুরু হলো আমার আজকের রান্নার সবচেয়ে ইন্টারেস্টিং অংশ, ইলিশ মাছের মাথা দিয়ে আলু আর ঝিঙ্গার ঝোল। ইলিশ মাছের মাথাগুলো আগেই ভেজে কষিয়ে নিয়ে আলাদা তুলে রাখলাম। তারপর ঝিঙা আলু দিয়ে ভালোভাবে কষিয়ে তাতে সেই মাথাগুলো দিয়ে দিলাম। একটু পানি দিলেই তৈরি হয়ে যায় একদম ঝোল ঝোল একটা স্বাদের কাব্য। ঝিঙ্গা শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে, আর আলু, যার গায়ে যতই অভিযোগ থাকুক, বাঙালির রান্নায় ওর জায়গাটা অটুট। এই সবের ফাঁকে একটা কথা বলতেই চাই, বাচ্চারা তো মাছের ঝোল দেখলেই নাক ছিটকায়। তাই তাদের জন্য আমি ইলিশ মাছগুলো আলাদা করে মুচমুচে করে ভেজে রাখলাম, যেন পাতে পড়লে না বলতে যেতে পারে। ইলিশের ফ্যাট কিন্তু অনেক পুষ্টিকর, ওমেগা-3, ভিটামিন ডি সব কিছু আছে। এই রান্নাগুলোর ভেতরে আছে বাঙালিয়ানার ছোঁয়া, আবার সময় বাঁচানোর জন্য একটু ডিজিটাল টাচ। এরকম রান্না করতে করতে আরেকটা গুছিয়ে নেওয়া, এটাই তো এখনকার মাদের স্টাইল। রান্না মানে শুধু চুলার কিছু বসানো না, বরং পরিকল্পনা, ভালোবাসা আর পরিবারের হাসি মুখ ধরে রাখার এক চেষ্টার নাম। এই তো ছিল আমার আজকের রান্নার প্লেট: পাতলা ডাল, চিংড়ি দিয়ে ভেন্ডি ভাজি, ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের মাথা দিয়ে আলু ঝিঙ্গার ঝোল। খাবারের স্বাদ তো ঠিকই ছিল, কিন্তু আসল তৃপ্তিটা এসেছিল সেই গল্পে, যা আমি নিজেই সাজিয়েছি নিজের হাতের স্বাদে। আসলে রান্নাটা আমি করি শুধু পেটের জন্য না, এই চুলার পাশে দাঁড়ালেই অনেক কিছু মনে পড়ে যায়। মা ছোটোবেলায় বলতো, তুই যাই রান্না করিস তাতে যেন মনটাও মেশে। তখন বুঝতাম না ঠিক কী মানে। এখন বুঝি, রান্না আসলে এরকম ভালোবাসা দেখানোর ভাষা। কারোর জন্য কিছু বানিয়ে দিলে সেটা যদি মন থেকে আসে, তবেই সেটা হয় সত্যিকারের স্বাদ। আজ যখন চিংড়ি ভাজি করলাম, তখন মেয়েটা পাশে দাঁড়িয়ে বলল, মা, তুমি সব সময় এত সুন্দর রান্না করো কিভাবে? শুনে মনটা ভরে গেল। ভাবলাম, এই ছোট্ট প্রশংসার জন্যই তো আমরা দিনের পর দিন ঝোল কষি, তেল গরম করি আর ঘরের মধ্যে ছড়িয়ে দেই একটা আপন ঘ্রাণ। জানি সবার দিন একরকম যায় না, অনেকের রান্নাঘরে হয়তো এখনও হাঁড়ি বসেনি। তাই আমি রান্নাঘরের এই রান্নার ভিডিওটা শুধু খাবার দেখানোর।